বজ্রকণ্ঠে দাও আওয়াজ, বাংলার নারী করবে রাজ, আরো পঁচিশ বৃদ্ধি হোক বাংলা, আবার দিদির হোক স্লোগানকে সামনে রেখে রাজ্যে বাজেটে লক্ষীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে তালডাংরার বিবর্দায় মিছিল তৃণমূলের। শুক্রবার বিকালে হারমাসরা বিবর্দা ও খালগ্রাম অঞ্চল তৃণমূলের ডাকে মিছিল উপস্থিত ছিলেন দলের তালডাংরা ব্লক সভাপতি পার্থ বাকুর, ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী সুনিতা চক্রবর্তী, আইএনটিটিইউসির সভাপতি উজ্জ্বল খান, বিবর্দা অঞ্চল তৃণমূল সভাপতি প্রবীর ঘোষ, মহিলা নেত্রী শুক্লা চক্রবর্তী।
গরিব মানুষদের এটা খুবই উপকৃত হবে, কেননা বিভিন্নভাবে যেভাবে জিনিসের দাম বাড়ছে সে অনুপাতে এই এই মানে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা বাড়ানো হয়েছে সেই হিসাবে অনেকের মানে সংসারে বিভিন্নভাবে কাজে আসবে। আর যেহেতু গ্যাসের দাম বাড়ছে, এইগুলোর থেকে কিছুটা উপকৃত হবে মানুষ।
আমাদের খুবই সুবিধা, কেননা আমরা সাধারণ মহিলা, আমাদের বাড়ির মধ্যে যেটা আমরা সুবিধা পেয়েছি সেটা আমরা খুব আনন্দ এবং গর্বিত। আমরা দিদিকে বরাবরের জন্য চাই, আর দিদির মানে আমরা কৃতজ্ঞতা দিদির কাছে যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার পেয়ে আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি খুশি হয়েছি। তার জন্য আমরা এই সাধারণ মিটিং মিছিলে এসেছি।